আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার নতুন একটি গড়ের অঙ্ক নিয়ে এসেছি, আজকের নতুন টাইপের অঙ্ক। তাহলে অঙ্কটি দেখো, একটি সংস্থার সমগ্র কর্মচারীর গড় বেতন ন হাজার টাকা, এদের মধ্যে ছজন আধিকারিক যাদের গড় বেতন বারো হাজার টাকা, বাকি কর্মচারীদের গড় বেতন আট হাজার টাকা হলে মোট কর্মচারীর সংখ্যা কত? দেখো, আধিকারিক এবং অন্য কর্মচারী মিলে কত গড় বেতন? ন হাজার টাকা। আবার আধিকারিক ছজনের গড় বেতন কত? বারো হাজার টাকা। এবার আধিকারিক বাদ দিলে অন্য কর্মচারীদের গড় বেতন কত? আট হাজার টাকা। তাহলে আমাদের বের করতে হবে কি মোট কর্মচারীর সংখ্যা কত। তাহলে দেখো, ধরি ধরি মোট কর্মচারীর সংখ্যা মোট কর্মচারীর সংখ্যা মোট কর্মচারীর সংখ্যা এক্স জন। তাহলে দেখো এক্স জন ন হাজার প্রত্যেকের গড়, তাহলে এক্স জনের এক্স জনের মোট বেতন এক্স জনের মোট বেতন তাহলে ন হাজার গুণ এক্স সমান ন হাজার এক্স টাকা, ন হাজার এক্স টাকা। এবার দেখো ছজন আধিকারিকের গড় বেতন কত? বারো হাজার টাকা। তাহলে ছজন আধিকারিকের ছজন আধিকারিকের মোট বেতন বা বেতনের সমষ্টিও বলতে পারো, মোট বেতন তাহলে বারো হাজার গুণ ছয় সমান কত? বাহাত্তর হাজার টাকা। এবার দেখো কি বলেছে না, এটা আর এটা, এটা মোট, তাহলে এটা থেকে যদি এটা বাদ দিয়ে গড় করি তাহলে কোনটা পাবো? এটা পাবো। এটা থেকে বাদ দিয়ে মোট যদি করি এটা, তাহলে এটা পাবো। তাহলে আমরা কি লিখতে পারি না, লিখতে পারি দেখো শর্তানুসারে, তাহলে শর্তানুসারে শর্তানুসারে লিখতে পারি তাহলে ন হাজার এক্স মাইনাস বাহাত্তর হাজার বাই এক্স মাইনাস ছয়, ছজন আধিকারিক বাদ দিলে বাকি কর্মচারীর গড় বেতন কত বলেছে? আট হাজার টাকা। নিশ্চয়ই বুঝতে পারলে। তাহলে আধিকারিক বাদ দিয়ে গড় বেতন কত? আট হাজার টাকা, তাহলে সেটাই লিখেছি এখানে। এবার দেখো তাহলে এটার সঙ্গে এটা গুণ করবো, নিচে কিচ্ছু নেই মানে এক আছে, একের সঙ্গে এটা গুণ করব, তাহলে একের সঙ্গে এটা গুণ করলে বা তাহলে ন হাজার এক্স মাইনাস বাহাত্তর হাজার সমান এটার সঙ্গে এটা গুণ করলে হবে প্রথমে আট হাজারের সঙ্গে এক্স গুণ করলে আট হাজার এক্স মাইনাস আট হাজারের সঙ্গে ছয় গুণ করলে কত হবে? আটচল্লিশ হাজার। তাহলে বা ন হাজার এক্স এটা এধারে নিয়ে চলে এলে মাইনাস হয়ে গেল, তাহলে মাইনাস আট হাজার এক্স সমান মাইনাস আটচল্লিশ হাজার, এটা এধারে মাইনাসটা নিয়ে চলে গেলে ওধারে হয়ে গেল প্লাস বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার। তাহলে দেখো বা ন হাজার থেকে আট হাজার বাদ দিলে এক হাজার এক্স, আটচল্লিশ, বারো থেকে আট গেলে চার, আর ছয় থেকে চার গেলে দুই, চব্বিশ। তাহলে বাহাত্তর থেকে বাদ দিলে কত হবে না চব্বিশ হাজার, কত হলো না চব্বিশ হাজার। তাহলে বা এক্স সমান তাহলে চব্বিশ হাজার, এটা এধারে ভাগ হয়ে চলে এলো, তিনটা শূন্য তিনটা শূন্য কেটে দিলাম, তাহলে এক্স বা এক্স সমান কত পেলাম? এক্স পেলাম, এক্স সমান পেলাম কত? চব্বিশ। তাহলে দেখো কি লিখবো আমরা, অতএব কর্মচারীর সংখ্যা, কর্মচারীর মোট কর্মচারীর সংখ্যা, অতএব মোট কর্মচারীর সংখ্যা, মোট কর্মচারীর সংখ্যা, কর্মচারীর সংখ্যা চব্বিশ জন, কর্মচারীর সংখ্যা চব্বিশ জন। আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে এবং অঙ্কটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন অঙ্ক পাওয়ার জন্য।